পল্লবী দেখ।
মা আর বাবা দেখতে গেছিল মুভিটা, Baazigar.
কালি কালি আঁখি করে করে গা।
Good morning sensation family, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করছি। বুধবার ঘর দোরের অবস্থা দেখো, এই যে যা তা। এই প্রথম কোনো বুধবার ম্যাডাম একদম টাইমে, প্রত্যেক বুধবার মিনিট লেট হয়। কে এলো?
কালা জুমা লাগিয়ে তারপরে বাস মিস করলে তোমাকে বলবো।
হুম, বাস মিস করলে বাবা দিয়ে আসবে। বাবা
Good morning Sensation family. সকালবেলায় উঠে একটু র চা, পম্পি তো খায় না র চা, ওই জন্য আমার মতোই র চা। সকালবেলা উঠে একটা কি বানিয়ে খেলো দেখলাম, কি বলে ওটা, কি খেলে সকালে? কফি, হ্যাঁ ব্ল্যাক কফি। চলছে ওদিকে এডিটিং, আর এদিকে চলে এসেছে সেকেন্ড রাউন্ড দুধ চা, তিনজনেরই এবার। এই যে তিন কাপ চা রেডি, এটা মাতাশ্রী কই নাও, আর এটা আমার, এটা পত্নী স্ত্রী। এই নিন।
রাখো রাখো। এই হচ্ছে এখন ঘরের অবস্থা। সকাল থেকে ব্যবসা নিয়ে বসেছিলাম অনেকক্ষণ, সব অর্ডারগুলো ঢুকছিল। সেমি সবাই অনেকেই জিজ্ঞাসা করেছো কিভাবে বুক করব, সেটা হচ্ছে আমাদের নিকেতনী বুটিক ফেসবুক পেজ গিয়ে ফলো করতে হবে for regular update. Regular update তো হয় না, এই পুজোর সময় বা কিছু কিছু অকেশনে আমি করি, যখন যখন করি তখন তখন আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ নিকেতনী বুটিকটাকে ফলো করে রাখতে হবে। আর ওখানেই দেওয়া আছে নিকেতনী বুটিকের number eight one nine seven three zero one three seven zero. এই নাম্বারে বুকিং করতে হবে, অনলি ফর শাড়ি বুকিং। এই নাম্বারটা কিন্তু অ্যাক্টিভেট থাকে, বাকি আর কিচ্ছু কোনো রকম কোয়ারিজ কিচ্ছু কিন্তু ওখানে আনসার করা হয় না। যাদের যাদের শাড়ি পছন্দ হচ্ছে তারা তারা ওখানে গিয়ে এই নাম্বারটায় গিয়ে হোয়াটসঅ্যাপ করো ফটো নিয়ে। আর সেমি তাসের যে শাড়িগুলো এসেছিলো নশো নব্বই টাকা করে, সব বেরিয়ে গেছে। রিস্টক করার চেষ্টা করছি, প্রচুর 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 অর্ডার ঢুকেছে, বিশেষ করে পার্পলটা আর রেডটা আর ইয়েলোটা, তিনটেরই। তো যদি পসিবল হয় আবার জানিয়ে দেবো তোমাদেরকে। তো চলো এখন রান্নাটা সারি, কি রান্না করবো জানি না, ঢুকেছি তো রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। এখন আমাদের হবে মাছ। আর তোমরা অনেকে বলেছো তেলাপিয়া মাছ খেতে না, আমি মাকেও জিজ্ঞাসা করলাম, মা বললো তেলাপিয়া মাছে ফ্যাট বেশি থাকে বলে, তেল বেশি থাকে বলে খেতে না করে ডক্টররা, কিন্তু এক আধ দিন খেলে কিছু হয় না। যদি এটা রিজন হয় তাহলে একটু কমেন্ট করে জানিও, আর যদি অন্য কোনো রিজন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যাই হোক, মাছটা এনেছি, ফেলে তো দিতে পারবো না, ওই জন্য আজকে বানিয়ে খেয়েই নেবো। তো মাছ হবে, ভাত হবে, মায়ের জন্য দেখি কি বানানো যায় সেটাই ভাবছি। পেঁয়াজ রসুনও খাবে না, তো কি বানাবো একদম প্রপার নিরামিষ ভাবছি, ফুলকপি আলু তরকারি করি, দেখা যাক কি হয়। করবো না করবো না করে বেশ অনেকগুলো পদই হয়ে গেল। হলো লাউ বড়ি দিয়ে সব রকম সবজি সেদ্ধ, শুকনো লঙ্কা ভেজে মাখা, এদিকে হচ্ছে ফুলকপি আলু তরকারি, মাছের ঝোল, ঝোল তো নয় কষা মতন আর কি বানাবো। তো আর তার মধ্যে নিরামিষ আমিষটা আছে বলে আর একটু টাইম লাগছে, নাহলে এতক্ষণ হয়ে যেত। এই ফুলকপিটা হয়ে গেলে নিরামিষগুলো সরিয়ে দেবো, দেন মাছটা চাপাবো। তেলাপিয়া মাছে সত্যিই অনেক তেল, ভেজেই যাচ্ছি তেল বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে কড়ায়।
একটু লাউ তরকারিটা একটু তুলে।
এখানে এখন মাছের ঝোলটা বানাচ্ছি, হলেই বসে পড়বো খেতে।
আজকে আমাদের প্রচুর আইটেম।
হুম,
এটা কি
ভাতে কুমড়ো আর ভেন্ডি ভাতে নেবে?
কুমড়ো? দাও একটু, ব্যাস। ওরে বাবা, সব ফেভারিট।
বাবা, লাউ কুমড়ো কবে থেকে ফেভারিট হলো? হ্যাঁ।
আজকের মতো দোকান বন্ধ। আরও একটা সুখবর হচ্ছে, অ্যামাজন প্রাইমটাও আমাদের ঠিক হয়ে গেছে। বেশ, মানে অ্যাকচুয়ালি প্রবলেম হয়েছিল জিওটাতে পুরো আমার নাম্বার দিয়ে করা, আর আমার
হুম,
হুম কি তা আমার অফিসে কি তোমার নাম্বার দিয়ে ইয়ে হবে, ক্লেম করা যাবে?
তো সেটাই তো বলছি, তাহলে আবার অ্যামাজনটাকে আমার এখানে ঢোকানোর কি মানে, সেইটার জন্য।
হুম, তো আমার অ্যামাজন অলরেডি ছিল ওই সময়, সেই জন্য ওটা তোমার নাম্বারে ঢুকেছিল। তো এবার সেটাকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারছিলাম না, এখন জিমেলে কিছু একটা সমস্যা হয়েছিল। যাই হোক, সেটা আপাতত ঠিক হয়ে গেছে।
চা খান। এমন ওয়েদার করে আছে না, কি বিচ্ছিরি মতন ব্যাঙ্গালোরে, শুধু বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি, ঘুমানোর ওয়েদার না।
হ্যাঁ, শুক্রবার বাদ দিয়ে প্রতিদিনই লাগে।
আর অ্যামাজন প্রাইমটা ঠিক করার মেন কারণ হচ্ছে পঞ্চায়েত সিজন ফোর চলে এসেছে, সেটা দেখতে হবে।
আমি লেন্সটা ক্লিয়ার করো। আমি একটা ওয়েব সিরিজ দেখছি নেটফ্লিক্সে, ইয়ে কালি কালি আঁখে। উফ,
কি গালি।
দেখো সিরিজটা, আর যারা যারা দেখেছো কমেন্ট করো তো।
কবেকার কালি কালি আখিটা সেই গানের ইয়েটা।
মা আর বাবা দেখতে গেছিল মুভিটা,
হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
ওই বম্বেতে থাকতে দেখতে গেছিল না মুভিটা,
বলছে তোমরা তো
হুম, কালি কালি আখি গড়ে গড়ে গা, আখি হচ্ছে
বাজিগার।
ঘুরে ঘুরে গাও।
গড়ে গড়ে গা, তারপর কি যেন আছে।
তিখি তিখি নার্জে
হ্যাঁ,
এ কালি কালি
হিমি জাসি চাল,
হিল্লি যাইছি যাও।
আঁখে।
বুঝছে, হিমি জাসি চাল।
এটা কাকিমা, এটা কাকিমা।
কাকিমা, এটা একটা কাকিমা।
আসো আসো, বসো বসো বসো।
সেদিন পম্পিতে আসতে বলেছে, ওই জন্য আমরা আগে চলে এসেছি,
হ্যাঁ,
একদম খুব খুশি হয়েছি
দাদাকে বললাম তুমি চলে যাচ্ছ, বলছে তোরা এসছিস বলে আমরা বেরিয়ে যাচ্ছি।
বলেই চলে যাচ্ছি।
বাপরে, অনেকক্ষণ দাঁড়াতে হলো, নিয়ে নিলাম। চলো এবার বাড়ি যাই। অর্পিতাটা এসেছে, অর্পিতা, অন্বেষা, অন্বেষার মা, ওই জন্য একটু সামোসা টামোসা নিলাম আর।
এই যে এটাতেও দিয়েছে, পুরো হোয়াইট করে দিয়েছে ঘরটা, বেশ
আমি।
ভালো ভালো লাগছে, এই কালারটাই রিফ্লেক্ট করছে আলোটা বলে আরো বেশি ভালো লাগছে,
হোয়াইট হোয়াইট লাগছে,
বড় লাগছে রুমটা।
বড় লাগছে,
ভালো লাগছে, বড় লাগছে, সুন্দর।
হ্যাঁ,
সুন্দর সুন্দর।
হুম, thank you. নিয়ে যাস ভাড়া করে, তোদের যদি লাগে।
হ্যাঁ, আমি যখন এ করাবো ঠেকাবো তোমাকে তখন নিয়ে যাবো।
হ্যাঁ,
কম্পিউটার এখানেই বসি আমরা।
হ্যাঁ খুব সুন্দর।
হুম।
আর আমাদের বারান্দাটা লম্বা, কিচ্ছু করা যায় না, লোক বসা যায় না, কিছু করা যায়, সব লম্বা লম্বা একখানি বারান্দা।
হ্যাঁ, এটাতে অনেক লোক বসে।
সুন্দর, কত গাছ,
এখানটা
আরে গাছগুলোকে সেদিনকে ঠিক করালাম, ওই লোক ডেকেছিলাম একটা।
খুব সুন্দর। আর তোমার এই গাছের লাল এই রংটা খুব ভালো লাগে।
হ্যাঁ, সবাই ওটাই বলে, নিয়ে যাস ওগুলো পাতা।
এটা মেয়ে নিয়ে গেছিল না?
হ্যাঁ, পাতা নিয়েই হয়। দেখো কাকিমার নিচটা।
ও পাতাতেই হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো বললাম।
হ্যাঁ, আমিও তো নিয়ে গেছিলাম, আমাদেরটা
হ্যাঁ,
হ্যাঁ,
হয়েছে অনেকটা বেরিয়ে
লাগলে নিয়ে যাস, শুধু ডাল বসিয়ে দিলেই হবে।
পাতাতেই। ও নাইস, বাহ।
ওই ওপরে মানে। হ্যাঁ, নি নি নিবি তো এখনই ভেঙে নে। মাকে তোরা দেখে নে, ওই দেখ দোকান। মাকে বলেছি তুমি সুরুলে মেয়ে, ওই জন্য জিজ্ঞাসা করছো কোথায় থাকে।
দোকান খোলা আমাদের।
কাকিমা বোলপুরেরই।
বাইরেতে বোলপুর থেকে যেতে হয় বাইরে।
বাহিরে তোদের বাড়ি
হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যাস হয়ে গেছে, পুতুল টুতুল বেরিয়ে গেছে।
হ্যাঁ
এই সব কোথা থেকে পড়ে যাচ্ছে
কিন্তু পাশে বাড়ি।
তুই চেনো বোধহয়, আগের দিন বলছিলে না
দেখো।
না রে, এগুলো ক্যাটালগ মানে এই হতো।
পুতুল, নাম তো পুতুল, এবার ওদের বাড়ি বাপের বাড়ি
ও আচ্ছা আচ্ছা, না না তাহলে ওগুলো পড়ে যাচ্ছে তো।
টাইটেল কি?
টাইটেল আমি জানি না। এখানে রায়চৌধুরী, উদয়ের সঙ্গে বিয়ে হয়েছে। উদয়,
এই এগুলো কি শাড়ি গো?
এগুলো কাতান, সেমি কাতান।
ওর দাদা মারা গেছে, একটা দাদা ছিল, ওরা
না না,
এগুলো হচ্ছে কাঞ্চি।
পাঁচ বোন।
তুমি আমাকে ওই কাঞ্চিপুরম চিনি তো।
ওই তো ওর হাতে,
ওই দেখো চেনা বেরিয়ে গেছে।
বললাম না কাকিমা চেনে। হ্যাঁ
ও ছোট বোনটা
আমার মা সবাইকে চেনে।
আমার বন্ধু। আচ্ছা,
অনেক মহিলা, অনেক গ্রামে অনেক লোক আছে আমাকে দেখে
হ্যাঁ আমি বললাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওরা পাঁচ বোন, একটা দাদা ছিল, মারা গেছে,
জিজ্ঞেস করে তুমি কি লাবণ্যর মেয়ে? হ্যাঁ।
সবাইকে চেনে।
ওর মাও মারা গেছে, এখন ঘরে তালা দেওয়া থাকে বাড়ি।
আমি তো চিনি না, সে আমাকে চেনে।
ওই দেখো, ওই দেখো কি কুচি কুচি সব বেরিয়ে গেল।
যে যার দাম না আমরা।
ওর ছোট বোন যে আমার বন্ধু।
ভাই এই শাড়িটা
ও
কি সুন্দর না এই শাড়িটা, দারুণ দেখতে না?
আরো আছে নে কাঞ্চি।
কাঞ্চিপুরম।
কাঞ্চি দেখো
কাকিমার ইন্টারভিউ দেখেছে, দেখেছে, দেখা কাকিমার
শাড়িতে নেই।
দেখো শাড়িটা কি সুন্দর।
সুন্দর, সত্যিই সুন্দর। মা সুন্দর, সত্যি সুন্দর বলে আবার ওইদিকে ঘুরে
কাকিমার ইন্টারেস্ট নেই। ওদিকে ওইটা ওইটা ঘুরে গেছে, তার ইন্টারেস্টে উঠে চলে এসছে। ওই দেখ
ইন হাউস বিক্রি হয়ে যাবে কিন্তু তাহলে।
না ভাই, শাড়ির প্রতি দুর্বলতা আমার প্রচন্ড।
সব মেয়েদেরই থাকে বেরিয়ে গেছে কটনের শাড়ি।
সবার সবার Cotton, pure cotton.
হাম ইয়ে লিয়া।
হ্যাঁ ওটা নিয়েছে।
আরে দেখো ভাই, দেখাচ্ছি। আমায় তো এরকম করে কেউ দেখায় না।
হ্যাঁ অফার দিচ্ছে, তুমিও নিচ্ছ না।
মা আমার দেখ অন্বেষা দেখেছিস?
আমি আমাকে কেউ শাড়ি দেখাবে কে? আমার বরকে বললেই আমাকে ট্যাগ করবে।
একটা একটা করে দেখ, তারপর আবার নেক্সটটা দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান বাই ওয়ান, একটা
হ্যাঁ
হবে ব্লাউজ তো আমার হবে।
করে একসাথে ফেললে হবে না।
আরে খুলতে হবে।
খুলতে
গরমা গরম সমোসা।
হুম সেই পবনেই গেলে
আরে এর কাছে চারটে পড়েছিল, কি করবো, এটা এখনো ভাজা শুরু করিনি।
তাই হবে, ওইটাই
ছটা আনলে কেন?
মিমলি
মিমলিকে নিয়েই বলেছিলাম, আমি খাবো না বলেছিলাম।
আমি বলে তো রে
আজরাক বললো তো দিদি, এটা আজরাক।
আচ্ছা আচ্ছা ওই মলমল শাড়ি নে।
মেয়ে দেখতে
এ আর আসবো না ভাই তোমার বাড়ি।
এই দোকান, না না দোকানওয়ালা এলে, দোকানওয়ালা এলে দোকানওয়ালা খাওয়ায়।
দোকানওয়ালা
সত্যি দোকানওয়ালা, দোকানওয়ালা এক কাপ চা, চা
এই জন্যই আমি এই দোকানে আছি।
চা চা দেয় চেনাশোনা হলে তাও।
বেশি না, বেশি টাকার জিনিস কিনলে এক কাপ চা অফার করে,
সোনার দোকানে দেয় ভাই, তাও জামা কাপড় দোকান কোথায়?
না না, আমাদের নবদুর্গা গেলি কিনি না কিনি
এক কাপ চা তো দেয়।
এক কাপ চা।
চা দেয়।
এই যে আমাদের মডেল, নিকেতনী বুটিকের মডেল।
যাও। এই যে দেখুন, এই যে সব দোকানের লোকগুলো শাড়ি কেনে, আমি দেখাচ্ছি, দেখুন দাদা শেখো আমার থেকে, দেখো
হুম কেউ দেখছে না, কোনো কাস্টমার, কোনো কাস্টমার তো শাড়ির প্রতি ইন্টারেস্টেড নাই।
সবাই এখন ওইদিকে ইন্টারেস্ট চলে।
খাবার
না, যার ইন্টারেস্ট তাকে দেখাচ্ছে।
দিদি দাও, তুমি দাও প্লেটটা সাজিয়ে।
হ্যাঁ নে নে।
পল্লবী দেখ,
হ্যাঁ বলো।
আরে বাহ, কি সুন্দর। কালকে তো নিজে নিজেই পড়লি, আজকে বাবাকে দেখে পড়ে দিল। আমি তো দেখলাম তুই নিজে পড়লি।
বাবাকেই পড়াতে হবে, নাহলে হবে না, টাইট হয় না।
কেন এরকম? কেন এইরকমই হওয়া দরকার, ঠিক? আমি তো আর পারলাম না, তুই কর। এখন সন্ধ্যাবেলায় জুত করে সিঙ্গারা সঙ্গে চাটনি
টপিং ওই না উপর
চাটনি
টপিংস দিয়ে,
দিয়ে চাবার নিন।
আনলিমিটেড।
না একদম। কাকিমা আবার জিজ্ঞাসা করছে ওটা ঝাল, মানে কাকিমার একটু ইচ্ছা হয়েছে ওটা নিতে।
ফুচকা খাচ্ছি মনে হয় না। না ঝাল। কাকিমা অত ঝাল খেতে না।
এই যে
Thank you.
হ্যাঁ আবার আসবেন বলো।
প্রমোশন করবে, আবার আসবেন প্লিজ,
যাবেন বেড়াতে। হ্যাঁ আবার আসবেন।
নিশ্চয়ই।
প্রত্যেক দিন আসবেন।
তুমি চলো,
চ চ চ চ
চলো এখন সবাই একসাথেই যাচ্ছি।
সিঙ্গারা খাওয়াবে রোজ রোজ।
হ্যাঁ চ চ হ্যাঁ, আর গিয়ে প্রমোশনটা ভালো করে করবেন দিদিরা।
এখানে বাজার করতে আসবেন, সিঙ্গারা খাওয়াবে। হ্যাঁ সারাক্ষণ আমি তো এমনি বলবো। মজা লাগছে, তোমাকেই কিনে দিল ওটা।
পুজো শুরু। এই যে দিদি, কেমন লাগলো আপনাদের বাজার করে?
তুমি চলো এবার।
আচ্ছা আচ্ছা, কেয়ারফুল, পড়ে যাবে কিন্তু। অনেকটা স্মুথ হয়ে গেছে এখন, দেখে না।
এখন যাচ্ছি হচ্ছে এবার বিটিএম ডেক্সটারদের সঙ্গে, ডেক্সটার অর্পিতাও যাবে। আমাদের ওই অনির্বাণ ইবি, ওর মা আজকে সকালবেলা মারা গেছেন। তো সকালবেলায় ডেক্সটারকে ফোন করেছিলাম, ও তখন গিয়েছিল দাহ কার্যের ওখানে। তো এখন যাচ্ছি, ওই কিছু ফল টল নিয়ে যাবো, একবার দেখা করে।
আমি আর গেলাম না, আমি এখন গিয়ে মেয়েটাকে পড়াতে বসাবো। একটা কাজ ছিল, ওখানে গেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল।
সস্তা নাকি? এই পয়সা লাগবে সামনে নিতে।
ইস দাও তো, ধরো।
It is useful for travelers as they can't tra- take the globe everywhere with them, so they use maps to find the directions of places they're going.
ঘড়িতে বাজে দশটা দশ, চলে এলাম রান্নাঘরে মিমলিকে পড়িয়ে। এখন চেষ্টা করি আটটা আটটা পাঁচ দশের মধ্যে ঢুকে যাওয়ার। ওকে দু ঘন্টা মতন টাইম দিই, তারপরে ও ঘুমোতে যায় আর আমি ডিনারটা বানাই। তো চলো এখন ডিনার বানাবো। মা খাবে রুটি, দুধ রুটি খাবে আজকে, আর আমার তো সকালের আছে কিছু কিছু, আর অরিন্দম যেরকম দুধ ওটস খায় ওরকম। রুটিটা তাওয়াতে সেকবো, ওই জন্য দুটো দুটো করেই বানাবো।
ফ্যানটা একটু করে না।
হুম।
ঘড়ি বলছে এখন সাড়ে দশটা, এতক্ষণ ছিলাম এখানে, এবার বাড়ি চলে যাচ্ছি। অর্পিতারাও আছে পিছনে। চলো ফিরে চলে তো এলাম বাড়ি। এত দূরে থাকি, একে অপরের পাশে একটু যতটুকু পারা যায় আর কি, সেটাই চেষ্টা করি। সব সময় সব জায়গায় হয়ে ওঠে না, বাট যেখানে সুযোগ থাকে অবশ্যই যাওয়ার চেষ্টা করি। বাট ঠিক আছে।